কাবা সাত আসমানের এটা কত বড় বলেন প্রতিদিন এই আল বাইতুল মামুর ফেরেশতাদের ফেরেস্তাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স পায় একবার ঢুকে যে বের হয়ে যায় কেয়ামতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না ওইটা শেষ এরপরে সিদ্ধাতুল মুনতাহা সীমান্ত বৃক্ষ এটা আরো বড় ফেরেস্তাদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেস্তার আর জানে না সিদ্ধাতুল মুনতাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহ মাহফুজ কোরআনের বাড়ি এটা মিন দুর্রাতিন বাইদা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইস আমাদের সবার তাক দীর ভাগ্যল্পী ওইখানে লেখা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুর্সি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদ্রুতি পা রাখেন বড় রাজা বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহী টেবিল ওইটার নাম কুর্সি আল্লাহ বলে ওয়াসিয়া কুরসি ইউ হুসসামাওয়াত ওয়াল আরদ আল্লাহর এই কুরসিটা এতক্ষণ যা বললাম এই সবগুলোর চাইত